হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো, আমি রাতের বেলা মেহেন্দি পরেছিলাম। তো মেহেন্দির কালারটা খুব সুন্দর আসছে। তো কী কারণে মেহেন্দি পরেছি? আজকে আমার বিবাহবার্ষিকী, মানে 20 জ্যৈষ্ঠী আমার বিবাহবার্ষিকীর দিনটা ছিল আমার খুব স্পেশাল ডে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রেডি হয়ে একটু ঘুরতেও বেরিয়ে পড়েছিলাম। তো দেখো, জায়গাটা খুব সুন্দর জায়গায় গিয়েছিলাম ঘুরতে। ঘোরাঘুরি করার পর চলে আসলাম বাড়িতে। তো আমার হাজব্যান্ড কেক নিয়ে আসছিল, তো আমি রেডি হয়ে কেক কাটিং করব, মানে আমরা দুজনে কেক কাটিং করব। তো কেক রেডি টেডি করে আমরা কেক কাটিং করছি, তোমরা দেখো আর ভিডিওটা দেখতে থাকো, প্লিজ স্কিপ করো না। তো আমার দিনটা ছিল খুবই স্পেশাল যে এই তারিখে আমার বিয়ে হয়েছিল আর আমার বাবার বাড়িতেই কেকটা কাটিং করছিলাম আমি, আর খুব ভালোও লাগছিল, সবাই ছিল। আমার ছেলে আমাকে একটু খাইয়ে দিয়ে লাগিয়ে দিল কেক, আমার বরকে একটু লাগিয়ে দিলাম। দেখো, কেকটা খুব সুন্দর হয়েছিল। আমি আমার বরকে খাওয়াইছিলাম, আমার ছেলেকে খাওয়াই দিচ্ছিলাম। আর এই যে আমার ভাস্তিরা ফটো তুলছিল আমাদের, আর আমার বুনু আমার ক্যামেরা ধরেছিল। তো আমার বর দেখো আমাকে কি সুন্দর করে গোলাপ দিচ্ছিল। তো আমার বর কি গিফট নিয়ে এসেছে দেখো। আমার বর প্রথমে দিতে চেয়েছিল টাকা, তো আমি বলছিলাম যে টাকা আমার লাগবে না, তুমি যেটাই নিয়ে এসে দেবা সেটাই আমার কাছে অনেক, সোনা দানা আমার কাছে কিছু লাগবে না, তুমি যেইটুকুই আনবা সেটুকুই আমার কাছে অনেক। তো সেই জন্যই আমার মানে নাইটি, একটা প্যান্ট আর জুতো নিয়ে আসছিল। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা কমেন্টে। আর আমি দেখো নাইটিটা খুব সুন্দর করে তোমাদের দেখিয়েও দিলাম। আর আমার ব্লগ তোমরা যদি দেখতে চাও তাহলে ইউটিউবে গিয়ে দেখতে পারো, কারণ কি ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ইউটিউবের, তোমরা গিয়ে দেখে আসতে পারো। দেখো জুতোগুলো খুব সুন্দর হয়েছে, তো আমি জুতোগুলো একটু পরিও নিলাম দেখো। আর সবাই আসছিল, তো সবাইকে ধন্যবাদ, thank you. আমার হাজব্যান্ডকেও টাটা, বাই বাই।